পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি পাবনার একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। দু হাজার আট সালে এটি প্রতিষ্ঠিত হয়। রাজাপুরে মাত্র তিরিশ একর ভূমিতে বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম পরিচালিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্বৈরশাসক পতন আন্দোলনে বিশ্ববিদ্যালয়টির সাধারণ শিক্ষার্থীরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ করেন। ফলশ্রুতিতে বিশ্ববিদ্যালয়টিতে গণঅভ্যুত্থান পরবর্তীতে নিষিদ্ধ হয়েছে সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে একুশটি বিভাগে সাড়ে চার হাজারের উপরে শিক্ষার্থী শিক্ষাদান গ্রহণ করছেন। গণঅভ্যুত্থান পরবর্তী একুশ আগস্ট বিশ্ববিদ্যালয়টির সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর হাফিজা খাতুন পদত্যাগ করেন। এছাড়াও পদত্যাগ করেন বিশ্ববিদ্যালয়টির উপ উপাচার্য সহ সকল প্রক্টোরিয়াল বডি। ফলে পদশূন্য হয়ে পড়েছে উপাচার্য, উপ উপাচার্য, প্রক্টর সহ গুরুত্বপূর্ণ অনেকগুলো পদ। যদিও ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব পালন করছেন অর্থনীতি বিভাগের অধ্যাপক মীর খালেদ ইকবাল। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে নির্মাণাধীন রয়েছেন বহুতল ভবন বিশিষ্ট দুইটি একাডেমিক ভবন, দুইটি হল, প্রশাসনিক ভবন সহ গুরুত্বপূর্ণ অনেকগুলি স্থাপনা। উপাচার্য সহ অনেক গুরুত্বপূর্ণ পদ খালি থাকায় এ সকল ভবনগুলোর নির্মাণ কাজেও দেখা দিয়েছে ধীরগতি। ফলে অনিশ্চিত হয়ে পড়েছে এ সকল ভবনগুলির কার্যক্রম শুরুর নির্ধারিত তারিখ। গণঅভ্যুত্থানের মাত্র কয়েকদিনের মধ্যেই বিশ্ববিদ্যালয়টির সকল বিভাগের চেয়ারম্যান এবং ডিন সহ বিশ্ববিদ্যালয়টির পাঠদান কর্মসূচি পুনরায় চালু করেন। ফলে কিছুটা স্বস্তিতে ফিরেছে শিক্ষার্থীরা।
বা যা কিছু এখানে বিরাজ করতো সেগুলো অনেকাংশে কমে এসেছে। তো নানা রকম উন্নয়নমূলক প্রকল্প যেগুলো আছে এগুলো অনেকটাই আমরা ভেবেছিলাম যে পরবর্তীতে আরো দ্রুত ত্বরান্বিত হয়ে কাজটা সংগঠিত হবে, কিন্তু পরবর্তীতে পরিস্থিতি এসে দেখে আমাদের যে ভার্সিটির যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো আছে এগুলো এখনও কিন্তু থেমে আছে। তাই যেহেতু দেশে একটা পরিবর্তন হয়েছে, তাই আমি মনে করি আমাদের ভার্সিটির একটা পরিবর্তন দরকার। এখানে ক্লাস সংকট বা বিভিন্ন কারণে অনেক আমরা অনেক কিছুই সহ্য করছি বা অনেক কিছুই আমাদের থেকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমাদের থেকে যত দ্রুত সম্ভব এই যে ডেভেলপমেন্ট বা এই যে নতুন ভবন বা হলগুলো আছে এগুলো খুলে দেওয়ার জন্য আমি নিবেদন জানাচ্ছি। ধন্যবাদ।